সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই। তিনটা জিনিস আপনি আপনার ভিতরে যদি লালন করতে পারেন, যে কোনো পরিস্থিতিতেই নিজেকে সুখী মনে করতে পারবেন। আপনার ভিতরে যদি ধৈর্য থাকে, স্যাক্রিফাইস করতে পারেন এবং কম্প্রোমাইজ করতে পারেন, তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি হেনা আপনাদেরকে welcome করছি। দূরে এবং কাছে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, আমি আশা করব আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। সকালে যখন আমি ঘুম থেকে উঠেছি, উঠেই যে বেলকনিতে আসি, বেলকনিতে এসে দেখলাম যে অনেকগুলো ফুল হয়েছে। তো ফুলগুলো আমি কিন্তু আজকে তৃতীয়বারের মতো কেটে নিয়েছি। ফুলগুলো কেটে নেওয়ার পরে আর কোনো কিছুই রেকর্ড করিনি। অফ ক্যামেরাতে আমি নাস্তা তৈরি করেছি, খেয়েছি, সবাইকে নাস্তা দিয়েও দিয়েছি। নাস্তা খাওয়ার পরে রুমে এসে যখন রুমটা গোছাচ্ছিলাম, তখন দেখলাম যে আজকের ওয়েদারটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এই ওয়েদারে আপনি বেলকনিতে বসে বসে যখন এক কাপ গরম চা খাবেন, মনটা তো একদম ভালো হয়ে যাবে। ওই যে বললাম, সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই। তার একটা জিনিস কিন্তু আমি আজকে নিজেই করে ফেলেছি। কিছুদিন যাবৎ মানে খুবই একটা বোরিং ফিল করছিলাম, কোথাও যেতে ইচ্ছা করছিল, নিজেকে একটু অন্য মানে পরিস্থিতিতে মনে হচ্ছিল যে একটু ঘুরে আসলে ভালো লাগবে। যেহেতু সেই সময়টা হয়ে ওঠেনি, তাই মনে করলাম যে এত সুন্দর একটা ওয়েদার, এখানে বসে বসে এক কাপ চা খেলে মনটা ভালো হয়ে যাবে। দেখেন, যেহেতু ফুলগুলো কেটেছি, সুন্দর করে এক কাপ চা নিয়ে এই তো আমি আমার প্রিয় বেলকনিতে চলে এসেছি। আমার যখন খুব ভালো লাগে তখনও আমি বেলকনিতে এসে বসি, আবার যখন খারাপ লাগে তখনও কিন্তু বেলকনিতে এসে বসি। আর যখন বেলকনিতে বসে চাটা খাচ্ছিলাম, আমার কাছে তো অনেক ভালো লাগছিল। হালকা বাতাস বইছিল বাহিরে, সাথে কিন্তু একদম ফ্রেশ যে গোলাপ, তারপরে গোলাপের একটা সুন্দর ঘ্রাণ, এভাবে নিচেই বসে বসে চা খাওয়া, ওফ। <laughs> যাই হোক, একটু বাড়িয়ে হয়তো বলে ফেলেছি। ভিডিওর শুরুতে একটা কথা আপনাদের সঙ্গে বলি, যারা আমার ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আপনি চাইলেই আমার চ্যানেলে বলা কোনো কাজ, কোনো কথা যদি আপনাদের ভালো লেগে যায়, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর যদি আপনি প্রতিনিয়তই আমার বকবকগুলো শুনতে পছন্দ করেন, তাহলে পাশে থাকা যে বেল আইকনটি সেটা প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন।
আমি কিন্তু চা খেয়ে একটুও সময় নষ্ট করিনি, ওই যে আমি আমার ঘরের কাজ করতে চলে এসেছি। আমি কিন্তু সব সময় যে কোনো কাজই করতে পছন্দ করি। আর আমি একটা জিনিস বিশ্বাস করি যে আপনি যখন অলস থাকবেন, আপনার মাথায় না অনেক কিছু চিন্তা ঘুরপাক করবে, কে কী করতেছে, কে কার কোনটা ভালো কোনটা মন্দ। ওই যে বলে না যে অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের ঘর। তো আমি আমার মস্তিষ্কে ওই জায়গাটা একদম ফাঁকা রাখি না, সব সময় কাজ দিয়ে ভরে রাখি। আমি নিজেও চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাক বা আমিও অন্যদের জন্য কষ্ট পাই। তো আমি কিন্তু দেখেন কথা বলতে বলতে আমি রুমে এসে রুমটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর তার সঙ্গে এই যে ওয়ার্ড্রোপের কিছু কাপড় এলোমেলো ছিল, সব কাপড়গুলো বের করে ওয়ার্ড্রোপটা সুন্দর করে মুছে নতুন পেপার বিছিয়ে দিয়ে কাপড়গুলো কিন্তু আবার গুছিয়ে রেখেছি। যেহেতু এখন শীত, শীতের সময় একটু মোটা মোটা কাপড় রাখার জন্য জায়গাটা বেশি প্রয়োজন হয়, তাই সব কাপড়গুলো সাইড করে একটু জায়গা বের করে রেখেছি এই শীতের পোশাকগুলো রাখার জন্য। কাপড়গুলো রাখার সময় দেখলাম যে ঘড়িগুলো ডয়ারে এলোমেলো হয়ে পড়ে আছে, তো চিন্তা করলাম যে ঘড়িগুলোকে একটু সুন্দর করে গুছিয়ে রাখি। তো এই তো আমি কিন্তু এটা কিন্তু কোনো বক্সের যে কোনো না, এমনি একটা বক্সের কিন্তু পার্ট, তা আমি উপরে একটা টিস্যু দিয়ে তারপরে ঘড়িগুলো রেখে দিয়েছি। আর দেখতেও ভালো লাগছে, আর যে কোনো টাইমে যেটা পছন্দ সেটা নিয়ে কিন্তু ব্যবহার করা যাবে। আমি ওয়ার্ড্রোবটা উপরেও সুন্দর করে সব মুছে নিয়েছি। আর এই তো দেখেন ফাইনালি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাকে যখন কেউ কষ্ট দিয়ে কোনো কথা বলবে, আপনি তার কথাটা মানে কথা দিয়েই ফেরত না দিয়ে আপনি আপনার কাজ দিয়ে তাকে ফেরত দিবেন। দেখবেন সে কখনোই আর আপনাকে কোনো কিছু আপনাকে ছোট করে দেখবে না বা ছোট বলার মতো কিছু করবে না। আমি এই যে কালকে যে বেডশিটটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু অফ ক্যামেরাতেও ধুয়ে নিয়েছি। আর এই যে বেডশিট ধুইলে এখানে আসলে নাড়ার কোনো জায়গা থাকে না, এখানে যে শুকাবো সেটা কিন্তু রুমের ভিতরে শুকাতে হয়। যার কারণ হচ্ছে যেহেতু আমরা ভাড়াটিয়া বললে <laughs> যে আমাদেরকে ভাড়াটিয়া বলা হয়, আর ভাড়াটিয়াদের না ছাদে যা কাপড় শুকানোর ওরকম কোনো ব্যবস্থা নেই, গাছ লাগানোর কোনো ব্যবস্থা নেই। তো আমি এই যে যখন বেডশিট বা বড় কাঁথা কিছু ধুই তখন হচ্ছে রুমের ভিতরে রশি টানিয়ে তারপরে মেলে দেই। আর এই তো বিছনার চাদরটা মেলে দিয়ে আমি কিন্তু জানালাটাও খুলে দিয়েছি যাতে বাতাসে আমার চাদরটা শুকিয়ে যায়। আর বাকি যে কাপড়গুলো ছিল সেগুলো আমি বেলকনিতে মেলে দিয়ে ঘরের অন্য কাজ করার জন্য চলে এসেছি। আসলে আমি বাংলাদেশি ব্লগার মম রুমা আপুর ভিডিও খুব দেখি, আমি ওনার অনেক ভক্ত। আমি সব সময় বলি যে সব ভাড়াটিয়া যেনই রুমা আপুর মতো একটা বাড়িওয়ালি পায়।
কারণ রুমা আপুর মন মানসিকতা এত ভালো, আমি ওনার প্রায় ভিডিওতে দেখি ওনার বাড়ি থেকে যখন ওনার ভাড়াটিয়া চলে যায় তখন ওনার খুব মন খারাপ হয়। আবার কোনো ভাড়াটিয়া অসুস্থ হলে তাকে হচ্ছে সে নিজে বাসা থেকে রান্না করে তাকে খাবার দিয়ে আসে, বারবার গিয়ে তার খোঁজ খবর নেয়। রুমা আপু, আজকে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে প্রতিটা বাড়িওয়ালা এবং ভাড়াটিয়ার সম্পর্কটা এইরকম মধুর হওয়া উচিত। যাই হোক আপু, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি সব সময় এইভাবে পাশে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ফ্রিজের উপরটা চিন্তা করলাম যে অনেক দিন একটু ফাঁকা ফাঁকা ছিল, একটু নতুন একটা লুক দেই। তো আমি ওই যে দারাজ থেকে সুন্দর সুন্দর দুইটা ট্রে কিনে এনেছিলাম, তো চিন্তা করলাম যে কোনটা দিলে ভালো লাগবে, দুইটাই একটু বসিয়ে দেখলাম। তো এই তো এখন ফাইনালি মনে হলো যে এই রাউন্ডটাই থেকে এটাই ভালো লাগছে। আর এই যে দুইটা আয়নাও দিয়ে দিয়েছি উপরে। আয়নাগুলোতে আমি আসলে একটু কি রং করব প্লিজ আমাকে একটু কমেন্টসে বলবেন তো সবাই। আর আমার ভিডিও দেখে আপনারা বেশি বেশি করে কমেন্টস করবেন, কারণ ভুল ত্রুটির ঊর্ধ্বে কিন্তু কোনো মানুষই না। আমার যদি ভুল হয়ে থাকে সেটা আপনারা একটু বলে দিবেন, ভালো হলেও একটু প্রশংসা করবেন। প্রশংসা পেলে তো খুবই খুশি হব, আর ভুল হলে সেটা কিভাবে শুধরানো যায় সেই চেষ্টাটা করব। আর দেখেন আমি যখন টিস্যুটা রাখছিলাম একটু কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছিল, চিন্তা করলাম এই যে এই দুইটা শোপিস এটাও কিন্তু দারাজ থেকে আনা, তো এখানেও আবার দুইটা নিয়ে একটু কম্পেয়ার করে দেখলাম কোনটা দিলে ভালো লাগবে। তো ফাইনালি এই দেখেন এখন কিন্তু একদম রেডি। তো আমি কিন্তু ইদানিং ছোট ছোট ভিডিও করছি, যেহেতু আমার ফ্যামিলিটা একদম ছোট, আর বড় ভিডিও হলে আপুরা পছন্দ করবে না। আমার যেসব আপুরা আমার এই ছোট্ট ফ্যামিলিতে যোগ হয়েছে, আমাকে একটু একটু করে বড় করতে আমার ফ্যামিলিটাকে সাহায্য করছে, সব আপুদেরকে ধন্যবাদ। আজকের ভিডিওটা একদম কিন্তু রান্নাবাড়া ছাড়া, খুবই ছোট। তো ভিডিওটা শেষ করছি, আর বেশি বড় করব না। আল্লাহ হাফেজ।